আপনার আবার ভূগোল পড়া দরকার। বাংলার মহিলা মুখ্যমন্ত্রী তিনি আজকে পশ্চিম বাংলায় কোন বোনকে, কন্যাকে সুরক্ষিত দিতে পারছেন না, সুরক্ষা দিতে পারছেন না। বলছে মেয়েদের সুরক্ষা মেয়েরা বুঝে নাও। হাত তুলে নিলেন এই মুখ্যমন্ত্রী।
আরামবাগ পুরশুড়া সাংগঠনিক জেলার বিজয়া সম্মেলনে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই সভামঞ্চ থেকে আরজিকর থেকে দুর্গাপুর মেডিকেল কলেজে ধর্ষণের ঘটনা তুলে ধরেন তিনি এবং এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের রাতে না বেরোনোর পরামর্শ প্রসঙ্গ তুলে ধরেন তিনি। বিরোধী দলনেতা বলেন, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মা বোনেদের সুরক্ষা দিতে পারছেন না।
আপনারা জানেন আমাদের মা বোন দিদি কন্যারা সুরক্ষিত নয়। বাংলার মহিলা মুখ্যমন্ত্রী তিনি আজকে পশ্চিম বাংলায় কোন বোনকে, কন্যাকে সুরক্ষিত দিতে পারছেন না, সুরক্ষা দিতে পারছেন না। পাঁচটির কামদুনি, কাটোয়া, হাঁসখালি, মাটিগাড়া, কালিয়াগঞ্জ, কত লম্বা তালিকা বলবো আমি, বলে বলে শেষ করা যাবে না। গত বছর আরজিকর মেডিকেল কলেজে অভয়া বোনকে দিয়ে যে শুরু হয়েছিল, আজকে দুর্গাপুরে, আজকে রাজগঞ্জে গিয়ে সেই তালিকা লম্বা হয়েছে। জলপাইগুড়ির রাজগঞ্জে ক্লাস 7-এর 13 বছরের কন্যা, তাকে আজকে ধর্ষণ করে অন্তঃসত্ত্বা করে দিয়েছে একজন 65 বছরের বুড়া, তার নাম ডালিম মোহাম্মদ। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করছি? কোন মেয়ে সুরক্ষিত নয়। দুর্গাপুরে উড়িষ্যার একজন বোন কন্যা, সেকেন্ড ইয়ারের এমবিবিএস ছাত্রী, তাকে গণধর্ষণ করা হলো। মুখ্যমন্ত্রী বেড়াতে দাঁড়ছিলেন দার্জিলিং এ, কি বললেন? গার্ল চাইল্ড, মানে যারা কন্যা, তারা যাদের বয়স কম, এক কথায় বলা যায় যারা ছোট ছোট কন্যা, তাদেরকে তিনি উপদেশ দিলেন, আমি বলবো নির্দেশ দিলেন, কারণ তিনি পুলিশ মন্ত্রীও বটে। বললেন রাত্রে বেরোনো উচিত নয়। আপনি কখনো শুনেছেন এই কথা? তাহলে রাত্রে বিয়ে বাড়ি বন্ধ করে দিন, অনুষ্ঠান বাড়ি বন্ধ করে দিন, নাইট কলেজ বন্ধ করে দিন, এবং লকডাউনের মতো সন্ধ্যা 6টার পরে সূর্য ডুবে গেলে সব বন্ধ করে দিন আপনি। তাই তো আপনাকে লোক হীরক রানী বলে। করে দিন আপনি। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা? বলছে মেয়েদের সুরক্ষা মেয়েরা বুঝে নাও।
হাত তুলে নিলেন এই মুখ্যমন্ত্রী। এরপরেও আপনি বলবেন যে বাংলার মেয়েকে আবার চাই? আশা করি আওয়াজ উঠবে মা বোন দিদিদের থেকে, নারী সুরক্ষা, নারী সম্মান এবং কন্যা রত্নকে সুরক্ষিত রাখতে হবে, এটাই হোক 26-এ মূল স্লোগান। সাথে সাথে প্রতিষ্ঠান বিরোধিতা ঝড় বইছে, চাকরি নেই, শিল্প নেই, শিক্ষা নেই, ধানের দাম নেই, আলুর দাম নেই, ফি বছর বন্যা, আর কখনো বলে ডিবিসি, কখনো বলে ভুটান। 14.5 বছর ধরে এই কথাই শুনতে শুনতে কান পচে গেল সবার। কি মুখ্যমন্ত্রী, এখানে কলকাতাতে বৃষ্টি হলো, বলছে ফরাক্কার জল আমার বাড়িতে ঢুকে গেছে। ভাবতে পারেন? আমি তো বললাম ক্লাস 7-এর ভূগোল বইটা মাননীয়া পড়ুন আপনি, একটা গ্লোব পাঠাবো, একটা ম্যাপ আপনাকে উপহার দেব, আপনার আবার ভূগোল পড়া দরকার। তাতেও তিনি থামছেন না, উত্তরবঙ্গে গিয়ে বলছেন ভুটানের বাঁধ আমি ভেঙে দেব। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।